এই নিয়ে ঘাটালে দ্বিতীয় বছর এলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। মেনলি জগন্নাথের প্রচার হচ্ছে, মহাপ্রভু প্রতিষ্ঠা হয়েছে এখানে। অরুণ অরুণবাবু আমার যে অরুণ কর্মকার, ইনার পরিবার সবাই আনন্দ উৎসবে জগন্নাথরে এই যে পূজা আর্চা উনি পালন করেন, এইটা নিয়ে দুই বছর হলো। এবং আজকে স্বতন্ত্র অরুণবাবুর ওয়াইফে আজকে বার্থডে আছে। আগেবার এনার ছেলের বার্থডে ছিল, কিন্তু আজকে এনার ওয়াইফের বার্থডে আছে। খুব ভালো লাগছে, সুন্দর লাগছে। এবং জগন্নাথ স্বয়ং জগন্নাথরে এখানে পূজা আর্চা হয়েছে। এবং যেরকম পুরীতে মহাপ্রসাদ রান্না হয়, আজকে আমার মন্দির থেকে পুরোহিতরা এসছে, এখানে জগন্নাথের মহাপ্রসাদ রান্না করিয়াছে। এখন আনন্দবাজার খোলা হয়ে গেছে, আপনারা সবাই গিয়ে জগন্নাথের প্রসাদ সেবা করতে পারেন। জগন্নাথ করু এই অঞ্চল বাসিন্দা সবাইকে জগন্নাথ ভালো রাখুক, সবাই সুস্থ থাকুক এবং সবাইকে আমি আশীর্বাদ দিচ্ছি প্রত্যেক ঘরে ঘরে শান্তি ফিরিয়ে আসুক এবং সবাই জয় জগন্নাথ ধ্বনি দিয়ে জগন্নাথ থেকে পূজা আর্চা প্রচার করুক। যে যার প্রভু আছে, প্রত্যেক দিন ভগবানকে পুজো আর্চা করলে নিজের মানুষের যে অসুস্থতা চলে যায়, সুস্থতা ফিরে আসে, শান্তি ফিরে আসে, সবাই ভালো রকম থাকবেন। মানে আধ্যাত্মিক লাইন থেকে শান্তি কিছু নাই, যত যা আছে অহিংসা মেন দরকার। হিংসার ত্যাগের মানুষ অহিংসার চলে আসুক। আজকে মানুষরা কলিযুগে হিংস্রতা হয়ে যাচ্ছে, বহুত হিংস্রতা হয়ে যাচ্ছে, কিছু কিছু না থেকে পরস্পর ভিতরে ঝগড়া হচ্ছে, ঝাঁটি হচ্ছে। ভাইচারা বজায় রহু, প্রত্যেক লোক সঙ্গে প্রত্যেক লোক ভালো সম্পর্ক থাকুক, সবাই সুস্থ থাকুন, জগন্নাথ সবাই মঙ্গল করুক। এইরকম অরুণবাবু বাড়িতে প্রত্যেক বর্ষ পুজো হোক, আপনারা আসুন, মহাপ্রভু প্রসাদ খান। আমি জগন্নাথের মুখ্য বাড়াগাই, মুখ্য পুরোহিত, এবং এবার আমি দু হাজার পনেরো মাসে মহাপ্রভু নূতন কলেবর করেছিলাম, আত্মা প্রতিষ্ঠা করেছিলাম। এবং অরুণবার পরিবার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, সুসম্পর্ক। ইনার মুখ্য লোক হলো স্বপন বানার্জি, হাইকোর্টে অ্যাডভোকেট। এনাকে আমি ভালোবাসি, শ্রদ্ধা করি। উনি এই যে হলো ইঞ্জিন, ও ওই যতজন কাছে উনি সব করে যাচ্ছেন। স্বপন বানার্জি ভালো লোক এবং
ঘাটালে যদি ঘাটালে যদি ভক্তদের উৎসাহে নতুন, এ ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ ভালো হবে, জগন্নাথ মন্দির ভালো। প্রত্যেক ঘরে ঘরে জগন্নাথ মন্দিরেও, প্রত্যেক গ্রামে গ্রামে প্রভুর পূজা অর্চা হোক, এটা আনন্দ কথা। সেই সেই গ্রাম পবিত্র হয়ে যাবে। সেই দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় এই দীঘাতে মন্দির করিয়েছেন, কেন করছেন?
গিয়েছিলেন নাকি দীঘাতে?
হ্যাঁ হ্যাঁ, পবিত্রতা হয়ে যায়, সে পবিত্রতা হবে। যে লোক পুরী যেতে পারবে না, এখানে প্রভুকে দর্শন করবে, প্রভুর আশীর্বাদ নেবে। বুড়া বুড়ি যারা পাও চলছে না, যেতে পারছে না, এইখানে এইখানে প্রভুকে দর্শন করবে।
এই এই কলিযুগে প্রভুর ছাড়াও কি আছে? ইনার ইচ্ছা বিনা একটা পাতা হলিবার ক্ষমতা কার নেই। আজকে বললাম, মনে রাখবেন, ও হলো দিব্য, ইনার ইচ্ছা বিনা এটা পাতা হলিবার কার ক্ষমতা নাই। এই জন্যে ঘরে ঘরে জগন্নাথ প্রতিষ্ঠাও, গ্রামে গ্রামে মহাপ্রভু প্রতিষ্ঠাও, সবাই জগন্নাথকে জয় জগন্নাথ ধ্বনি করুন, শান্তি পাবে। দেখবেন অত শান্তি পাবে। টাকা পয়সা থেকে শান্তিটা বড় বড় জিনিস, সুস্থতা বড় জিনিস। এই জন্য বলি, প্রভুর প্রচার করলে কলিযুগে চৈতন্য মহাপ্রভু বলে গিয়েছেন, নীলাঞ্চলে মহাপ্রভু প্রভুর প্রচার করলে মহাপুণ্য অর্জন হয়। এই জন্য বলছি, প্রত্যেক বর্ষ অরুণবাবু শরীর সুস্থ থাক, প্রত্যেক বর্ষ আমি ঘাটালে আসব, যতদিন আমরা সংসার বঞ্চে আছি প্রভুর এখানে জগন্নাথের পুজো অর্চা হবে, আপনার সবাই আসবে, মহাপ্রসাদ খাবেন। এখানে আজকে মহাপ্রসাদ হয়েছে, আপনি খেলে বুঝতে পারবেন। আমার মন্দির, পুরী মন্দির থেকে কুড়ি জন লোক আমরা এসছে এখানে, মেন মন্দির প্রসাদ করে আজকে আনন্দ বাজার খোলা হয়েছে, আপনার মহাপ্রসাদ খান, জগন্নাথকে জয় জগন্নাথ করুন, সব জয় হোক, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ।
এই এই তিনতলায় চলে যায়।
বাবার একটা নিয়ে নাও, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, বাবার এখানে আছে, আমি আর বাবা। হ্যাঁ বলো বলো,
রাস্তায়
এমনি বলো না।
কেমন লাগছে
ଦେଇକିରି ଗୋଟେ ବାଇକ୍
খুবই ভালো,
বাড়িতে এত জগন্নাথ ভক্তদের ভিড়, কেমন লাগছে?
ଗୋଟେ ପେଟି କରିଦେ, ସେଇ ତ କହୁଛି।
খুবই ভালো, সকলে এসেছে, হ্যাঁ, বাবার দর্শন পেয়েছেন, আশীর্বাদ পেয়েছেন। আর সকলকে বলছি প্রসাদ খেয়ে যাবেন।
ମିଠା ଅଛି
উনি উনি আইন দিয়ে বলবেন,
আপনি আসুন, আপনি আসুন,
ପ୍ୟାକେଟ କରିଦେ,
আইন দিয়ে ব্যাখ্যা করবেন।
সব କରିଦେବା। ମୁଁ ଦେଖିଦେ ବଡ଼ ବଡ଼
ওখানে বসেই বলে
କାଢି କାଢି ଦେବୁ, ଯାକୁ କାଢିଦେ, ବଡ଼ ବଡ଼ କାଢି।
না, যা বলবার তো গুরুজি বলেই দিয়েছেন, আর দেখি নতুন করে বলার কিছু নেই, গুরুজি তো সবই বলেছেন। আর স্বপন ব্যানার্জি যেটা বলছিল আমার কথাই বলছিল, কিন্তু আমি কেউ নই, সবই প্রভুর ইচ্ছা এবং প্রভুর ইচ্ছাতেই প্রভু এসেছেন এখানে। আর গত বছর থেকে এখানে পুজো হচ্ছে, আমরা খুব আনন্দ উপভোগ করি। এবং যারা আসে প্রত্যেক ভক্তরা ভক্তরা ভক্তবৃন্দরা প্রত্যেকে খুব আনন্দ করে প্রসাদ খেয়ে যায় এখান থেকে। আর আমিও চাইছি প্রতি বছর যেন আমরা আসতে পারি, আবার আমরা একত্রিত হয়ে প্রভুর নাম গান করে প্রভুর প্রসাদ খেয়ে যাব আর গুরুজির আশীর্বাদ নিয়ে যাবো, এইটুকুই আমার কথা। স্বপন ব্যানার্জি, ওই যে বললেন এখনই গুরুজি। ও।
আপনি একটু বলুন।
আমি কি বলবো বলে, চলো তুমি ঠাকুরের ছবিটা নিয়ে নাও, তবে বলছি। হ্যাঁ এখানটা দাঁড়িয়ে বলছি, দেখি আমি এদিকটা দাঁড়াই।
নমস্কার। হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে দ্বিতীয় বছর আমরা প্রভু জগন্নাথের আরাধনা করতে পেরেছি আমাদের বাড়িতে, এবং আমাদের দৈতাপতি এসেছেন গুরুজি, উনি এসে আমাদেরকে সবাইকে সুযোগ করে দিয়েছেন, ওনার আশীর্বাদ দিয়েছেন।
এটা নিয়ে দ্বিতীয় বছর, কত বছর?
আমরা খুবই কৃতজ্ঞ এবং খুবই ভাগ্যবান যে উনি এসেছেন দ্বিতীয় বছর। আপনারা প্রভুর দর্শন করলেন, দেখলেন, তো এটা বড় আনন্দের দিন আমাদের কাছে। সেই আনন্দই আপনাদের সঙ্গে একটুখানি আমরা শেয়ার করে নিচ্ছি। তো প্রভুর জয় জগন্নাথের ওনার আশীর্বাদ সবার জীবনে সুখ শান্তি সব নিয়ে আসুক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং জগন্নাথ দেবের পুজো করে ওনার আরাধনা করে সবাই সুখে শান্তি থাকুন, এটাই বলতে চাই।
সদ্য সদ্য প্রফেসর হয়েছে হয়েছেন, কেমন ফিলিংস ফিলিংস কেমন?
হ্যাঁ, একদম খুব ভালো ফিলিংস, এর থেকে আনন্দ আমার প্রভুর কৃপায়, আমার বাবা মায়ের আশীর্বাদে, আমার বন্ধুদের এবং বাকি সবার শুভেচ্ছাতে আমি এগিয়ে যেতে পারছি নিজের মতো করে, এবং এই এলাকার এই অঞ্চলের সমস্ত মানুষদেরকে আমি সেই সার্ভিস বা আমার যে সেবা সেটা আমি করতে চাই, চালিয়ে যেতে চাই। আপনাদের সবার সহযোগিতা চাই।
আরামবাগে কবে থেকে জয়েন করলেন?
আরামবাগে আমি তিরিশে জানুয়ারি তিরিশে জানুয়ারিতে জয়েন করেছি।
তাহলে ঘাটালের মানুষরা আরো কাছে পেল।
হ্যাঁ, ঘাটালের মানুষদের জন্য আমি আরও বেশি করে সময় দেব, যতটা সম্ভব তাদের জন্য আমার সাহায্যের হাত বাড়িয়ে দেব।
শুনলেন ঘাটালের কুশপাতার বাসিন্দা অরুণ কর্মকার এবং তার পুত্র অর্ণব কর্মকারের বাড়িতে আজ জগন্নাথ দেবের যে পুজো এবং হোমযজ্ঞ একদম ধুমধাম সহকারে হচ্ছে। এবছর দ্বিতীয় বছরে পড়লো এই পুজোটি। একেবারে পুরীর মহাপ্রসাদ থেকে শুরু করে পুরীর আদলে, পুরীর আবহে এই জগন্নাথ পুজো। সেই পুজোতে প্রচুর মানুষ, প্রচুর আমন্ত্রিত অতিথিরা এসেছেন এবং পুরীর যে একসময়ের প্রধান মহন্ত জগন্নাথ দৈতাপতি উনিও এসেছেন একেবারে জগন্নাথ পুরীর ধাম থেকে। সবাই মহাপ্রসাদ খেতে এসেছেন, দেখতেই পাচ্ছেন। ঘাটাল মহকুমা শাসকের পরিবারও এসেছেন, দেখতেই পাচ্ছেন।
ম্যাডাম, স্যার এসছেন নাকি?
হ্যাঁ, স্যার এসেছিলেন, ও তো আজকের মিটিং আছে, বেরিয়ে গেছে।
কেমন লাগলো এরকম?
দারুণ, আমি তো গত বছরও এসেছিলাম।
গত বছর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে আসতে। আজকে তো সবাই এসেছে, আমার শ্বশুর শাশুড়ি, মা, বাচ্চারা সবাই এসেছে। স্যারও এসেছিল, দেখা করে বেরিয়ে গেছে। ও তো আজকে মিটিং আছে ঘাটাল মাস্টার প্ল্যানে, রাত থাকতে পারেনি, দেখা করে বেরিয়ে গেছে।
প্রসাদ খেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, খেয়েছি, খুব ভালো হয়েছে।
এখানে মানে পূজা অর্চনা কেমন চলছে?
দারুণ দারুণ। আমি তো গত বছর এসেছিলাম, অনেকক্ষণ ছিলাম। এবছর তো এই তো বাচ্চারা একটু তাড়া দিচ্ছে, ওদিকে বাবা চলে গেছে, ওই তাড়াটা আছে আর কি ওদের।
ঠিক আছে, thank you. কি বলবে?
আমার দাদুর বাড়িতেও একটা জগন্নাথ আছে, আর আমি সারাক্ষণ দেখতে চাই ওনাকে, সেই জন্যে আমার ভাল লাগে জগন্নাথকে। আর আমি জুলাই মাসের এক ছ তারিখে পুরী যাব, আর ওখানে দেখব জগন্নাথকে, কত বড় জগন্নাথ থাকে। হ্যাঁ, না এটা এটা হ্যাঁ এটাও একটা দাদু, আমি থাকি বেলুড়ে, আর ওখানে একটা আমার দাদু আছে, সেখানে জগন্নাথে জগন্নাথ আছে। আর সেখান থেকে সৃজা দাস।
তোমার নাম কি? কোন ক্লাসে পড়ো?
থ্রি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
Thank you.